ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব বাড়িতে অপর্ণার মা বাবা অপর্ণাকে নিয়ে ভীষণই চিন্তিত, কারণ ঝড় বৃষ্টিটাতে অপর্ণা এখনও ইন্টারভিউ দিয়ে বাড়িতে ফেরেনি। অন্যদিকে দেখা যায় মেঘরাজের বাড়ি থেকে পালিয়ে এসে রাস্তায় অপর্ণা উঠে পড়ে আর্য স্যারের গাড়িতে। সেখানেই অপর্ণার মুখ থেকে মেঘরাজের ব্যাপারে সমস্ত কথা শুনতে পেয়ে চমকে ওঠে আর্য। হঠাৎই ঝড় বৃষ্টির রাতে গাড়ি খারাপ হয়ে যেতেই আর্য অপর্ণাকে নিয়ে এসে ওঠে তাদের পুরনো বাড়িতে, যে বাড়িতে একসময় ছিল রাজনন্দিনী। 20 বছর পর আবারও সেই বাড়িতে ঢোকা মাত্রই আর্য এবং অপর্ণা কিছুটা ইমোশনাল হয়ে ওঠে। অপর্ণা বাড়ির প্রত্যেকটা ধুলো পড়া জিনিস হাত দিয়ে ছুঁয়ে দেখতে থাকে আর হঠাৎই হাতে পায় একটা পুরনো ছবি, যাতে দেখা যাচ্ছে আর্য স্যার তার স্ত্রীকে সাথে নিয়ে ছবি তুলেছে। এটা দেখার পরই অপর্ণার মাথাটা ঝিমঝিম করতে শুরু করে। 20 বছর আগের অতীত যেন অপর্ণার মাথার মধ্যে ঘিরে ধরে। অপর্ণা প্রশ্ন করে, কে আপনি? আর্য চমকে ওঠে। অপর্ণার দিকে তাকিয়ে অপর্ণার মধ্যে বেশ কিছু আচরণ দেখে আর্যর যেন মনে হতে থাকে রাজনন্দিনীর কথা। অপর্ণা বলতে থাকে, এই ছবিটাতে আপনার সাথে কে বলুন? কথা বলতে বলতে হঠাৎই অপর্ণার মাথাটা ঘুরে যায়। তবে কি এবার আর্য বুঝতে পেরে যাবে অপর্ণাই হলো রাজনন্দিনী? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।